আসসালামু আলাইকুম। Stock Analyst BD র ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে স্বাগতম জানাই। আজকে জুন মাসের দশ তারিখ, আরও চার দিন অপেক্ষা করতে হবে, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি। আগামী পনেরোই জুন থেকে ইনশাল্লাহ ট্রেড চালু হবে। প্রায় দশ দিন বন্ধ, তার মধ্যে অলরেডি কিন্তু চলে গিয়েছে পাঁচ দিন। তা যাই হোক, আজকে যে নিউজটির জন্য ভিডিওটি করছি, বিএসইসি নজরদারিতে পাঁচ কোম্পানি, তদন্ত কমিটি গঠন। বন্ধ হওয়ার দিনই কিন্তু বিএসইসি একটি তদন্ত কমিটি গঠন করেছে মোহাম্মদ জিয়াউর রহমানের নেতৃত্বে, চার সদস্যের, এবং পাঁচটি কোম্পানির বিরুদ্ধে যে এই তদন্ত কমিটি হয়েছে, পনেরো কর্মদিবসের মধ্যে এটা রিপোর্ট দিতে হবে। এর মধ্যে পাঁচটি কোম্পানির ভিতরে বেক্সিমকো গ্রুপের তিনটি প্রতিষ্ঠান, Beximco limited, B X pharma, S P ceramic, এবং অপর দুটি প্রতিষ্ঠান হলো আরএসআরএম স্টিল এবং নিউ লাইন ক্লোথিং। তো এর ভিতরে যে কারণে তদন্ত কমিটি গঠন করেছে সেটা হলো আর্থিক বিবরণী সময়মতো দাখিল, বার্ষিক এজিএম এবং অভ্যন্তরীণ ইনসাইড ট্রেডিং হয়েছে কিনা এটা দেখার বিষয়। তা এখানে একটু বলে নেওয়া ভালো যে কোম্পানির ভিতরগুলোর ভিতরে আরএসআরএম স্টিল তাদের বার্ষিক প্রতিবেদন কিন্তু ঠিকমতো দিচ্ছে না, সর্বশেষ দুই হাজার একুশ সালে দিয়েছে। নিউ লাইন ক্লোথিং এটাও কিন্তু একই অবস্থা, বন্ধ কোম্পানি, সর্বশেষ দুই হাজার একুশ সালে তাদের আর্থিক প্রতিবেদন দিয়েছে, এরপর আর দেয়নি। এবং বেক্সিমকো কোম্পানির মধ্যে বিএক্স ফার্মা, বেক্সিমকো এবং এসপি সিরা, এসপি সিরা নিয়ে একটু কিন্তু প্রবলেম রয়েছে, আপনারা জানেন। এর মধ্যে স্মার্ট পার্টি বা স্মার্ট ইনভেস্টর শেয়ারটাকে একটি উচ্চ মূল্যে নিয়ে গিয়েছে, আপনারা সেটা দেখেছেন। এটার যে ইপিএস মাইনাস দুই টাকা সত্তর পয়সা আনঅডিটেড ইপিএস এবং কোয়ার্টার ওয়ান কোয়ার্টার টু যেহেতু খুবই খারাপ সেই তুলনায়, এবং চোদ্দো কোটি সত্তর লাখ শেয়ার, এটার ইপিএস এর তুলনায় প্রাইজের একটা হেরফের হয়েছে। এই বছর ফেব্রুয়ারি মাসের দশ তারিখে এগারো টাকা তিরিশ পয়সা ছিল, ঠিক দেড় মাসের মাথায় এটা ছাব্বিশ টাকা এবং আর কিছুদিন পর এটা কিন্তু আঠাইশ উনত্রিশ টাকা গিয়েছে, তার মানে ডাবলেরও বেশি। স্মার্ট পার্টি এই শেয়ারটাকে ধরে উপরে নিয়ে চলে গিয়েছে। যাই হোক, এটা একটা এই জন্য কিন্তু এগুলোর উপরে ইনসাইড ট্রেডিং হয়েছে কিনা, এজিএম দিচ্ছে না বা আর্থিক প্রতিবেদনগুলো ঠিকমতো দাখিল হচ্ছে না, এই জন্য কার্য এইটার তদন্ত কমিটি গঠন করা হয়েছে। এবং এখানে আরও বলা হয়েছে এসপি সিরামিকের গত ডিসেম্বর পর্যন্ত স্বল্পমেয়াদী ঋণের পরিমাণ ছয়শো চুরানব্বই মিলিয়ন টাকা। এবং নিউজে আরও লেখা হয়েছে, বাজার বিশ্লেষকদের মতে বেক্সিমকো গ্রুপের কোম্পানিগুলোর কার্যক্রমের উপর বাড়তি নজরদারির পিছনে রাজনৈতিক ও অর্থনৈতিক দুইটি কারণ রয়েছে। গ্রুপটির ভাইস চেয়ারম্যান সালমান এফ রহমান ছিলেন পূর্ববর্তী সরকারের সদস্য। এছাড়া বড় সূচকে এদের প্রভাবশালী অবস্থানের কারণে শেয়ারের দামের বড় পতন পুরো বাজারের নেতিবাচক প্রভাব ফেলেছে।
তার মানে বিএক্স ফার্মার যে এদের যে মার্কেট ক্যাপিটাল আপনারা যদি একটু দেখেন তিন হাজার আটশো নিরানব্বই কোটি টাকা। তার মানে ইন্ডেক্স মুভমেন্টে এটা কিন্তু বড় অবদান। যখন শেয়ারের দাম বাড়বে ইন্ডেক্স মুভমেন্টে কাজ করবে, শেয়ারের দাম পড়বে ইন্ডেক্স মুভমেন্টেও কিন্তু কাজ করবে। এসপিসির মার্কেট ক্যাপিটাল খুব একটা বেশি না, তারপরও এটা কিন্তু ইনসাইড ট্রেডিংয়ের পসিবিলিটি রয়েছে। দেখেছেন দেড় মাসের ব্যবধানে ডাবলেরও বেশি প্রাইস, এবং বেক্সিমকোর ফ্লোরই তো এখনও ছাড়েনি। তা যাই হোক, এবং এই বিষয়গুলো আপনাদেরকে এই জন্য বলা যে বিএসইসি কিন্তু প্রত্যেকটা কোম্পানির উপর নজরদারি রেখেছে। এবং আরেকটি নিউজ, শেয়ার কারসাজি অভিযোগে দুই কোটি বাহান্ন লাখ টাকা জরিমানা, এটাও কিন্তু পাঁচ তারিখের নিউজ, তার মানে বন্ধের পরের দিনের নিউজ। এখানে যে যেই ক্রিস্টাল ইন্স্যুরেন্স, ক্রিস্টাল ইন্স্যুরেন্সের শেয়ার কারসাজির মূল ঘটনায় জড়িত আট ব্যক্তি ও চার প্রতিষ্ঠানের উপর আরোপিত হয়েছে দুই কোটি ছেচল্লিশ লাখ টাকা জরিমানা। অভিযুক্তরা একাধিক ব্রোকার হাউস ও বিও অ্যাকাউন্ট ব্যবহার করে সমন্বিতভাবে ট্রেড পরিচালনা করেন, যা সাধারণ বিনিয়োগকারীদের বিভ্রান্ত করে। তার মানে ক্রিস্টাল ইন্স্যুরেন্স, আপনার যদি আমি আমরা একটু ক্রিস্টাল ইন্স্যুরেন্সে যাই তাহলে কিন্তু বুঝতে পারবেন, মানে এই কাহিনী কিন্তু অনেক আগের ক্রিস্টাল ইন্স্যুরেন্স। তো এই ইন্স্যুরেন্সটার উপরে নজর জরিমানা করা হয়েছে। এখন যদি আমরা একটু চার্ট যাই তাহলে বোঝা যাবে ক্রিস্টাল ইন্স্যুরেন্সের কবে এই কাহিনীটা হয়, তাহলে আমরা দেখতে পারব। এখানে দেখেন ক্রিস্টাল ইন্স্যুরেন্স, যদি আমরা এটা ওয়ান উইক চার্ট দেখি তাহলে এইখানে দেখতে পারবো। দেখেন কি করছে এরা, স্মার্ট পার্টি যখন একটা শেয়ারকে ধরে কি করে, তার মানে বোঝাই যাচ্ছে যখন এই শেয়ারটা আপনার খুবই কম দামে ছিল, একটা ইন্স্যুরেন্সের যখন প্লে শুরু হয় তখন শেয়ারটা ছিল চল্লিশ টাকা, তেইশ তেইশ সালে নয় জুলাই দুই হাজার তেইশ এই পয়েন্টে চল্লিশ টাকা ছিল, অনলি চল্লিশ টাকা। সেটা বেশি না, এক সপ্তাহ, দুই সপ্তাহ, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, দশ সপ্তাহ পরে মানে দুই আড়াই মাসের মধ্যে চলে যায় হচ্ছে একশো তেত্রিশ টাকা। কোথাকার শেয়ার কোথায় নিছে, মানে চল্লিশ টাকার শেয়ারটাকে একশো তেত্রিশ টাকা, তার মানে তিন চার গুণ নিয়ে চলে গেছে। এখন এইখানে প্রবলেম হয়নি, প্রবলেম হয়েছে কখন, যখন শেয়ারটাকে তারা আবার ড্রপিং করে চল্লিশ টাকায় ফিরিয়ে নিয়ে আসছে। দেখেন এই যে চল্লিশ টাকা জায়গা শেয়ার জায়গায় নিয়ে আসছে একটা লম্বা সফরের পরে। তার মানে তেইশ সাল থেকে পঁচিশ সাল দুই বছরের ভিতর জায়গার শেয়ার কিন্তু জায়গায় নিয়ে আসছে। এই জিনিসটা আপনাদের অবশ্যই লার্নিং পারপাস শিখতে হবে। যে শেয়ারগুলো গেম হচ্ছে জায়গার শেয়ার জায়গায় ফিরে আসবে দুই বছরের ভিতরে। তার মানে এই যে কারসাজিটা করলো, এটা কারা করলো এখানে বলা হয়েছে। বিশিষ্ট ব্যক্তিদের মধ্যে রয়েছে জাতীয় দলের ক্রিকেটার সাকিব আল হাসান, আলোচিত সাবেক সরকারি কর্মকর্তা মোহাম্মদ আবুল খায়ের হিরো এবং আরও ব্যক্তিদের জরিমানা করা আছে। তারা হচ্ছে কানিজ আফরোজ উনষাট লক্ষ টাকা, আবুল খায়ের হিরো সাঁইত্রিশ লক্ষ, কাজী সাদিয়া হাসান। মানে বিভিন্ন বিও অ্যাকাউন্টের মাধ্যমে তারা এই গ্যামলিংটা পরিচালনা করে। এই গ্যামলিংয়ের কারণে কিন্তু এই জরিমানা। এবং ক্রিস্টাল ইন্স্যুরেন্সের দাম যে এত বাড়িয়েছে সেটা কিন্তু বিএসইসির আইন লঙ্ঘন এবং বাজার আস্থার জন্য ক্ষতিকর। ঠিক আছে, এখন আমরা একটু চলে যাই, যেহেতু আমাদের এখানে ক্রিস্টাল ইন্স্যুরেন্স একটা গ্যামলিং হয়েছে, তাই এই গ্যামলিংগুলো কেন করে, কিভাবে করে এবং প্রাইস লাস্টে ফল করে, এই জিনিসগুলো আমরা একটু শিখি। প্রথমে বলেছি চল্লিশ টাকার শেয়ারটা দশ সপ্তাহের ভিতরে, আড়াই মাসের ভিতরে একশো তেত্রিশ টাকা, তার মানে প্রায় চার গুণের কাছাকাছি নিয়ে চলে গেছে এবং দুই বছরের মধ্যে জায়গায় ফিরে দিয়ে আসছে। এখন আমরা যদি এরকম সেম আমাদের যে এক্সপেরিয়েন্স কয়টা শেয়ার রয়েছে এগুলো যদি একটু ঘাঁটি তাহলে কি হবে। প্রথমে আমরা আসি এল নিয়ে, এইটা নিয়ে একটু দেখি যে যেহেতু এইটা নিয়ে অনেক জায়গা শেয়ার জায়গায় ফিরে আসে গ্যামলিংয়ের পরে, আমরা সেই এটার উইকলি চার্টটা দেখি। এই যে দেখেন বাবুরা, এইটাও ঠিক, এটা ফার্স্টে কি আপনার ফ্লোর প্রাইস তিপ্পান্ন টাকা, এই জোন থেকে কিন্তু প্লেটা হলো। জোন থেকে প্লেটা হওয়ার পরে জোন থেকে প্লে যে প্লেটা হলো এখান থেকে নিয়ে চলে গেলে একশো ছত্রিশ টাকা, একশো ছত্রিশ টাকা। এইখান থেকে জায়গা শেয়ার জায়গা থেকেও ড্রপ করায় দিছে। এটার মূল কারণটা কি হতে পারে দেখেন, এটা কত দ্রুত, এটা কিন্তু আর দুই বছর সময় নেয়নি, এটা আপনার মাত্র এক বছরের ভিতর ড্রপ করে দিয়েছে। তার মানে যেই শেয়ারে স্মার্ট পার্টি অবস্থান করে এটা এক থেকে দুই বছরের মধ্যে সম্পূর্ণ ফিডিং করায় দেয়। এই আপস অ্যান্ড ডাউনসের মধ্যে কিন্তু ফিডিং করায়। দেখেন শেয়ারটা কিন্তু একবারে পড়েনি, এই যে পড়ছে, আবার এক সপ্তাহ ধরে উঠছে, আবার নামছে, আবার দুই সপ্তাহ ধরে উঠছে, আবার নামছে, আবার তিন সপ্তাহ ধরে বাড়ছে। এই আপস অ্যান্ড ডাউনসে কিন্তু ফিডিংগুলো করানো হয় এবং টোটাল কয়দিন বামে হল্ট করে ফাইনালি ফিডিং করানো হয়। এইগুলো আপনাদেরকে শিখতে হবে কোন শেয়ার উঠছে, চরম পর্যায়ে রয়েছে। যেমন আরেকটি শেয়ারে কিন্তু আমরা যদি বলি, আমরা যদি চার্টে যাই, যেমন বিচি হ্যাচারি, এই যে বিচি, এই বিচির কথা তো আমি আপনাদেরকে বহুবার বলেছি যে এটা কিন্তু ফিডিং হয়ে যাচ্ছে ইলের মতো। অনেকেই শুনছেন, অনেকেই শুনেন নাই, অনেকে কিনে বসে আছে, কবে বেচবেন কি করবেন। এটা যদি আমরা একটু উইকলি ক্যান্ডেল যাই তাহলে কিন্তু আমরা একদম স্পষ্ট সব কিছু দেখেন, উইকলি ক্যান্ডেল দেখেন, এই যে বিচি হ্যাচারি এটার মূল প্রাইস ছিল এখানে যদি আরেকটু ড্রপে যাই তাহলে আমাদের একটু, যেহেতু এটা লং টাইম প্লে হয়েছে, লং টাইম প্লে হয়েছে, তাহলে এটার মূল প্রাইস কত? এটার মূল প্রাইস দেখতে হলে যেতে হবে এখানে একুশ সালে। এটার মূল প্রাইস কিন্তু বারো টাকা এবং তার নিচে মূল প্রাইস হলো আট টাকা ষাট পয়সা। যেহেতু এটার কোম্পানির অবস্থা ভালো না, আমরা একটু এখানে যাই, আট টাকা ষাট পয়সা। এখানে এখানে যদি যে আট টাকা ষাট পয়সা ষোলো সালে বা আঠারো সালে যেটা মূল প্রাইস, বা একুশ সালে দশ টাকা, একুশ সালের প্রাইসটাই ধরি, যেহেতু একুশ সাল থেকে পঁচিশ সাল এবং ফাইনালি তার একটা গেম প্লে করেছে, এই যে লম্বাভাবে একুশ সাল থেকে পঁচিশ সাল দশ টাকা থেকে নিয়ে চলে গিয়েছে একদম একশো ছাব্বিশ টাকা রেঞ্জে। এখন কিন্তু শেয়ারটা দাম দাম করে মেরে তক্তা বানিয়ে দেওয়া হচ্ছে, এই যে দেখেন। আর এইখানেই পাবলিক কিন্তু নিয়ে যাচ্ছে পঞ্চাশ টাকা। আমরা কিন্তু এটার ভিডিও দিয়েছি ষাট টাকা, চৌষট্টি পঁয়ষট্টি টাকা এই লেভেলে, এইটা কিন্তু ফলিং শুরু হয়েছে। যে যারা যাদের আছে স্টপ লস করলে ভালো হয়, ষাট বাষট্টি থেকে আমরা কিন্তু বলেছি, আমাদের ভিডিওগুলো চেক করেন, প্রিভিয়াস ভিডিও চেক করেন। এবং এটা কিন্তু কন্টিনিউয়াস ফলিং ট্রেন্ডে রয়েছে, কিছু করার নেই। স্মার্ট পার্টি তারা এটা নিয়ে চার বছর প্লে করেছে, এই তো বেশি অন্যান্য। এবং এটাও দেখবেন যে একসময় জরিমানার আওতায় পড়বে, আমি বলে রাখছি। এটা কখন পড়বে? পড়তে পড়তে যখন শেষ হয়ে যাবে, বিনিয়োগকারীরা বিশ টাকা বাইশ টাকা আসবে, তখন জরিমানার আওতায় এটাকে দিবে। এই এই কি মানে গেম শেষ, জরিমানার আওতায় পড়ে। তো অ্যাকচুয়ালি এই মাঝখানে যে মানুষগুলো ভুক্তভোগী, সেই কিনা শুরু হয়েছে নব্বই থেকে ওই একশো একশো ছাব্বিশ টাকা থেকে শুরু করে, এখানে যদি দেখি একশো তেইশ চব্বিশ একশো ছাব্বিশ টাকা থেকে শুরু করে যে সাধারণ বিনিয়োগকারীরা কেনা শুরু করে করেছে, এই পড়তে পড়তে শেষ হয়ে যাবে। এবং এটার ইপিএস আস্তে আস্তে আগামী এক দুই বছরের মধ্যে জায়গার মাল জায়গায় নয় টাকা আট টাকা চলে আসবে, তার পসিবিলিটি রয়েছে। কিছু করার নেই, এটাই শেয়ার বাজার, এখানে বুঝতে হবে, এটা আপনাকে শিখতে হবে। মানুষ ধরা খায় কিন্তু যখন একটা স্টকে একটা স্টকে স্মার্ট পার্টিরা তার জায়গা শেয়ার জায়গায় ফিরিয়ে দেয়, এই জায়গায় ধরা খায়। আমরা যেসব শেয়ার নিয়ে কথা বলি এইসব শেয়ারে মানুষ ইনশাল্লাহ ধরা খাবে না। জাস্ট একটা এক্সাম্পল, ফর এক্সাম্পল মনে করেন আমরা সমরিতা নিয়ে কথা বলি, সমরিতা এমন কোনো এটার মধ্যে এটার মধ্যে স্মার্ট পার্টি নাই যে এটাতে টাইনে ডাবল রিডাবল করবে। এটা হয়তো পঞ্চাশ বাউন্ন টাকা কিনছেন, ষাট টাকা বাষট্টি গেলো, পঁয়ষট্টি গেলো, সত্তর গেলো, আবার একটু নামলো, আবার উঠবে, এইরকম। মানে ভালো কোম্পানি, ন্যাপ ভালো, ইপিএস ভালো, সব কিছু ভালো, শেয়ারও কম, আপস ডাউনসের মধ্যে থাকবে, প্রফিট করা পসিবল, একটু বুঝে শুনে কাজ করলে প্রফিট। কিন্তু এই ধরনের শেয়ারগুলো কোম্পানি তেমন একটা আর্থিক বিবরণী ভালো না, ন্যাপ ভালো না, ইপিএস ভালো না, বা ইপিএসটা মেকি ইপিএস গেম করছে, দাম বাড়ছে, সেখানে আপনি কিনলেন, ফলিং নাইফে কিনলেন, শেষ হয়ে গেলেন, এটা কোনো কথা নেই। এভাবে মার্কেটে আসলে টিকে থাকা যায় না, এগুলো বুঝতে হবে। এখন যদি বলেন যে ভাই আর কি কি শেয়ার রয়েছে যেটা ফিউচার এরকম হতে পারে, তার মধ্যে আমি প্রথম কথায় বলবো যেটা আসলে অনেকে মাইন্ড করতে পারে, অনেকের শেয়ার থাকতে পারে, কিন্তু কিছু করার নাই। আসলে এগুলো সম্পর্কে মানুষের জানানো উচিত বা বলা উচিত। এই যে ফাইন ফুড, ফাইন ফুডের কথা, ফাইন ফুডটাকে আমরা যদি এখানে উইকলি উইকলি চার্ট দেখি, উইকলি ওয়ান উইক চার্ট দেখি, এই যে দেখেন, তাহলে আপনি ওয়ান উইক চার্টে ক্লিয়ার হয়ে যাবেন। এটা সরি ওয়ান মান্থ দেখি, তাহলে ক্লিয়ার হয়ে যাবেন ওয়ান মান্থ ফাইন ফুড। এটা কিন্তু এখনও ফল করানো শুরু করেনি, এটা এখনও উপরের দিকে নিচ্ছে, এখন উপরের দিকে নিচ্ছে ফাইন ফুড। এই শেয়ারটার প্রথম গেম স্টার্ট হয় দুই হাজার ষোলো সালে, দুই হাজার ষোলো সাল থেকে এই শেয়ারটার গেম স্টার্ট হয়। ফাইন ফুডের মূল যে প্রাইস সেটা হচ্ছে নয় টাকা বা আট টাকা, এই জোনটা মূল যে প্রাইস ফাইন ফুড। এটার আর্থিক বিবরণী যে খুব ভালো তা কিন্তু নয়, শেয়ার কম লোকেট শেয়ার, এবং শেয়ারটা দীর্ঘদিন কালেক্ট করে একশো টাকা যায় দুই হাজার বিশ সালে, এবং হচ্ছে দুই হাজার বাইশ সালে এটা চুয়াল্লিশ টাকা বা চল্লিশ টাকা এই জোনটা, এই জোনটায় একটা লম্বা কালেকশন হয় চল্লিশ টাকা জোনটা। এবং এইটাও কিন্তু বর্তমানে দেখেন দুইশো পঁচাত্তর টাকা দুইশো আশি টাকা গিয়ে প্লেটা কিন্তু কন্টিনিউ হচ্ছে। সেম এটা যখন ফলিং করা শুরু করবে রে ভাই, যেখানে নেক্সট আরও উপরে নিতে পারে, রিসেন্টলি আরও উপরে নিতে পারে, উপর থেকে উপরে নিল, নেওয়ার পরে যেই যেই ফলিং করা শুরু করবে, ইপিএস তো এখন অনেক ভালো ভালো দিচ্ছে ইপিএস, ধাম ধাম করে এরকম উত্থান পতন, সেই ঠিক এভাবে পড়তে পড়তে কিন্তু এভাবে আসবে ফাইন ফুড। যদি আর বর্তমান সময় কিন্তু আরেকটু বাড়তেও পারে, আমি বলছি আর একটু বাড়তেও পারে। মূল শেয়ারটার মূল ভ্যালু ছিল কিন্তু দশ টাকা বা আট টাকা, এই যে আট টাকা ছিল ষোলো সালে। এরপরে কয়েক বছর উত্থান পতনের পরে দুই হাজার বাইশে এসে চল্লিশ টাকা ছিল, এরপরে কিন্তু এটা টাইম দেখেন কীভাবে নিচ্ছে। তো এই শেয়ারগুলো সম্পর্কে আপনাদের অভিজ্ঞতা থাকতে হবে, পড়াশোনা থাকতে হবে, এবং এই ধরনের শেয়ারগুলো সম্পর্কে মানে একটু সতর্ক থাকতে হবে। এই ধরনের আরও শেয়ার রয়েছে, এগুলো নিয়ে আলোচনা করব, ভিডিওটা লম্বা করছি না। তা সবাই একটু খেয়াল রাখবেন কোনটা প্লে হওয়ার, যদি শুরুতে ঢুকতে পারেন, শুরুতে যখন একটা শেয়ারের প্লে হচ্ছে শুরুতে ঢুকে যদি আপনি একটা প্রফিট নিয়ে বেরোতে পারেন, সেটাই হচ্ছে বেস্ট। এবং আপনাদের মানে শেয়ার মার্কেটে সাধারণ মানুষের একটা কথা বলি, যে কোনো শেয়ার সম্পর্কে একদম আপনি একটা শেয়ার কিনলেন, প্রফিট করলেন, প্রফিট করার পর সেই শেয়ারটা আবার জায়গা মতো না আসা পর্যন্ত ওটার দিকে তাকাবেন না, তাহলে কিন্তু প্রবলেম হয়। মানে আপনি কিনলেন, মনে করেন ফাইন ফুড আপনি চল্লিশ টাকায় কিনলেন, চল্লিশ টাকায় কিনে আপনি সেল করলেন হচ্ছে বাহাত্তর টাকা, আবার দেখলেন এটা একশো টাকায় হয়ে গেল, তখন কিন্তু এটা আপনি এটাকে একটু রিস্ক জোন, একটু বুঝে শুনে আবার বিনিয়োগ করার চেষ্টা করবেন। তা এই হচ্ছে মার্কেট। বিএসইসি কিন্তু এই যে ক্রিস্টাল ইন্স্যুরেন্সের জরিমানা করেছে, এবং জরিমানা এগুলো কিন্তু তদন্ত চলবে।
এবং <clears throat> hero তাদের যে প্রিভিয়াস যে হিস্টোরি অপকর্ম সেগুলোর কিন্তু জরিমানা এখন দিচ্ছে। এখানে প্রতিষ্ঠানগুলোর মধ্যে রয়েছে মোনার্ক এক্সপ্রেস, মোনার্ক এক্সপ্রেস কার সেটা জানেন আপনারা সবাই, এবং Alamin chemical industries, Sonali paper board mills. এই যে সোনালী পেপার কীভাবে অবস্থা, এমন কোনো মানুষ নাই যে সোনালী পেপারে লস করে না। দেখেন সোনালী পেপারের অবস্থা দেখেন, কি বলবো, ভয়ঙ্কর গেম, ভয়ঙ্কর গেম হয়েছে সোনালী পেপার। এই যে দুই হাজার একুশ সালে দুই হাজার একুশ সালে হিরো গ্রুপটা, সিন্ডিকেটটা, তারা এইটাকে এখান থেকে নিয়ে চলে গেছে নয়শো সাতান্ন টাকা, সাতান্ন টাকা এসে এখান থেকে ফালাইতে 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 কি ভয়ানক অবস্থা, একশো উনচল্লিশ টাকা। এবং এখানেও টিকবে কিনা একটা ব্যাপার রয়েছে। ইপিএস যেদিন থেকে খারাপ দেওয়া শুরু করবে আরও ডাউন করার পসিবিলিটি রয়েছে। তো এই ধরনের গেম আমরা পুঁজিবাজার চাই না। হ্যাঁ, মানুষ অল্প আপস অ্যান্ড ডাউনস থাকবে, মার্কেটের আপস অ্যান্ড ডাউনস থাকবে। একটা শেয়ার দুইশো টাকা, একটা শেয়ার সর্বোচ্চ তিনশো চারশো ডাবলই হতে পারে, কিন্তু এর বেশি আসলে অনেক বেশি হয়ে যায়, ওভার প্রাইস হয়ে যায়। কিন্তু তার আগে এই দুশো টাকার শেয়ার নয়শো টাকা কেন নিয়ে যায় আমি বুঝি না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।